আপনারা কি জানেন কুমিরের চামড়া থেকে প্রাপ্ত তেল দিয়ে এমন ঔষধ তৈরি করা সম্ভব যা দিয়ে ক্ষত সারানো যায়? আপনারা কি আরও জানেন কুমির কান্না করতে পারে? আরও শুনলে অবাক হবেন, কুমিরের রক্তে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা মানবদেহের জন্য অ্যান্টিবায়োটিক তৈরিতে কাজে আসতে পারে। এছাড়া কুমিরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই শক্তিশালী। আজকের ভিডিওতে কুমিরের রক্ত ও তেল আমাদের কি উপকারে আসে, কুমির কিভাবে খাদ্যচক্রের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, কুমিরের বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস সহ আরও অনেক বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। কুমির একটি বৃহৎ জলজ মাংসাশী সরীসৃপ প্রাণী। পৃথিবীর প্রাচীনতম প্রাণীগুলোর মধ্যে কুমির অন্যতম এবং এটি প্রায় বিশ কোটি বছর আগে থেকে টিকে আছে। কুমির সাধারণত উষ্ণ জলবায়ুর অঞ্চল যেমন আফ্রিকা, অস্ট্রেলিয়া, এশিয়ার নদী ও জলভূমি, দক্ষিণ ও মধ্য আমেরিকায় বাস করে। এছাড়া এরা নদী, হ্রদ, জলাভূমি, খাড়ি এবং কখনো কখনো লবণাক্ত পানিতেও বাস করে। এবার চলুন এটির বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করা যাক। কুমির অ্যানিমেলিয়া রাজ্যের রেপটিলিয়া শ্রেণীর ক্রোকোডাইলিডি পরিবারের অন্তর্ভুক্ত। এটির বৈজ্ঞানিক নাম ক্রোকোডাইলাস এসপিপি। এবার চলুন কুমিরের শারীরিক গঠন নিয়ে আলোচনা করি। কুমিরের দৈর্ঘ্য সাধারণত দুই থেকে সাত মিটার পর্যন্ত হয় আর ওজন পাঁচশো কেজি পর্যন্ত হতে পারে। কুমিরের চামড়া মোটা ও শক্ত আঁশযুক্ত, যা আত্মরক্ষার কাজে লাগে। কুমিরের দাঁত ধারালো হয়। একটি কুমিরের মুখে প্রায় ষাট থেকে সত্তরটি দাঁত থাকতে পারে। কুমিরের চোখ ও নাক মাথার উপরের দিকে থাকে। এটি পানির নিচে থেকেও শিকার নজরে রাখতে পারে। কুমির একটি হিংস্র ও ভয়ঙ্কর জলজ প্রাণী হলেও কিছু ক্ষেত্রে উপকারিতাও রয়েছে। চলুন কুমিরের উপকারিতাগুলো আপনাদের জানাই। কুমিরের চামড়া থেকে প্রাপ্ত তেল চর্মরোগ, ক্ষত, একজিমা ও ফুসকুড়িতে ব্যবহৃত হয়। এটি ব্যথা কমাতেও সহায়ক। এছাড়া গবেষণায় দেখা গেছে কুমিরের রক্তে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ভবিষ্যতে মানব অ্যান্টিবায়োটিক তৈরিতে কাজে আসতে পারে।
কুমিরের চামড়া অত্যন্ত টেকসই এবং দামি হয়। বিশেষত এটি ফ্যাশন পণ্য যেমন ব্যাগ, জুতা, বেল্ট, ওয়ালেট ইত্যাদির জন্য ব্যবহৃত। কিছু দেশ যেমন থাইল্যান্ড, অস্ট্রেলিয়ায় কুমিরের মাংস প্রোটিন সমৃদ্ধ একটি খাদ্য হিসেবে খাওয়া হয়। এটি কোলেস্টেরল কম ও স্বাস্থ্যকর বলে বিবেচিত। এছাড়া কুমির জেনেটিক ও মেডিকেল গবেষণায় ব্যবহৃত হয়। কুমিরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব শক্তিশালী। বিজ্ঞানীরা তাদের ডিএনএ ও ইমিউন সিস্টেম নিয়ে গবেষণা করছেন, যা মানব চিকিৎসায় উপকারী হতে পারে। কুমির জলজ জীবের সংখ্যা নিয়ন্ত্রণ করে খাদ্যচক্রের ভারসাম্য রক্ষা করে। এরা মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখতেও সাহায্য করে। এছাড়া কুমির নিয়ে জীববিজ্ঞান, প্রাণীবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান চর্চা হয়, যা শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন এবার কুমিরের খাদ্যাভ্যাস সম্পর্কে আপনাদের জানাই। কুমির একটি মাংসাশী প্রাণী। তারা সাধারণত মাছ, পাখি, ছোট স্তন্যপায়ী, এমনকি শিকার হিসেবে মানুষকেও আক্রমণ করতে পারে। স্ত্রী কুমির একবারে বিশ থেকে পঁচিশটি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় আশি থেকে নব্বই দিন সময় লাগে। মা কুমির অনেক যত্ন নিয়ে ডিম পাহারা দেয়। যেহেতু কুমির একটি বিপজ্জনক ও হিংস্র প্রাণী, তাই এদের কিছু ক্ষতিকর দিক রয়েছে যা মানুষ ও পরিবেশের জন্য হুমকি স্বরূপ হতে পারে। চলুন কুমিরের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করি। কুমির অত্যন্ত হিংস্র এবং মানুষের উপর আক্রমণ করতে পারে। নদী, হ্রদ বা জলাশয়ে স্নান বা মাছ ধরার সময় হঠাৎ আক্রমণে প্রাণহানির আশঙ্কা থাকে। বিশেষ করে আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ভারতবর্ষে প্রতি বছর বহু মানুষ কুমিরের আক্রমণে মারা যায়। এছাড়া কুমির নদীর পাড়ে বা জলাশয়ে পানি খেতে যাওয়া গরু, ছাগল বা অন্যান্য পশুর উপর আক্রমণ করে। এতে কৃষকের আর্থিক ক্ষতি হয়। তবে খাদ্যচক্রে ভারসাম্য রক্ষা করলেও কুমির অতিরিক্ত সংখ্যায় বৃদ্ধি পেলে মাছসহ ছোট প্রাণীদের বিলুপ্তির ঝুঁকি থাকে। গ্রামীণ এলাকায় নদীর পাশে বসবাসকারী মানুষ কুমিরের জন্য সবসময় আতঙ্কে থাকে, যার ফলে শিশু ও বয়স্কদের নিরাপত্তা হুমকির মুখে পড়ে।
বন্য পরিবেশে কুমির সাধারণত পঁয়ত্রিশ থেকে সত্তর বছর পর্যন্ত বাঁচে, তবে বন্দি অবস্থায় আশি বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কুমির সম্পর্কে একটি বিশেষ তথ্য রয়েছে যা শুনলে অবাক আপনিও হবেন। কুমির একমাত্র সরীসৃপ যারা কান্না করতে পারে, তবে তা আবেগ নয়, লবণ নিঃসরণের কারণে। এরা ঘন্টার পর ঘন্টা পানির নিচে থাকতে পারে বিশেষ এক ধরনের হৃদযন্ত্রের গঠনের কারণে। কুমিরের চোয়ালের চাপ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীদের মধ্যে একটি। তবে পরিশেষে এটাই বলা যায় যে পর্যটন ও বন্যপ্রাণী সংরক্ষণে কুমির গুরুত্বপূর্ণ। তাই জীববৈচিত্র্য রক্ষায় কুমিরের অবৈধ পাচার বন্ধে জনগণের সাথে সরকারকেও সচেতন হতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এতে করে আরও তথ্যবহুল ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হই। আর যদি মনে হয় ভিডিওটি শেয়ার করলে আরও একাধিক ব্যক্তি উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।